এই গাড়িটা ফ্রি, সবাই একটা একটা করে নেন। আরে, ওনাদের হাতে নেক ভাই, ভাই, ওনাদের হাতে নেক। একটা নিবেন, বেশি নিয়েন না। কি আলু হবে টোটাল?
টোটাল কয় কেজি হবে এটা আইডিয়া করতে পারতেছি না।
এখন আপনার কেজি কত করে বিক্রি করতেছেন?
আপনার এটা 5 কেজি 100, এটা 6 কেজি 100।
এটা 5 কেজি 100, এটা 6 কেজি 100, ঠিক আছে? তাহলে আপনার সবগুলো যদি নিয়ে ফেলাই, কত করে রাখবেন?
সবগুলো নিয়ে ফেললে? সবগুলো যদি নিয়ে ফেলেন আপনার ইয়া করে দিবেন, 18 করে দিবেন।
15 টাকা কেজি রাখেন, সব পুরো গাড়িটা আমরা ফ্রি করে দিব।
পারবো না ভাইয়া।
আনুমানিক কত কেজি আলু হবে এখানে?
কারণ আমার এখানে গাড়ি ভাড়া আছে, আমার নিজের শ্রম আছে, খরচ আছে।
আচ্ছা, এখন কত কেজি হবে আনুমানিক একটা আইডিয়া?
আনুমানিক মাপলে বলতে পারবো।
তাহলে মাপি ফেলান।
সবগুলো?
হ্যাঁ, 17 টাকা করে দিব। আপনি 18 বলছেন না? আপনার 17 টাকা করে দিব।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, মাপেন, সবগুলো মাপেন। আমরা কিন্তু এই গাড়িটাকে আজকে ফ্রি করে দিতেছি। তার মধ্যে আমাদের এখানে ভাই 60 টাকা চলে গেছে, আর এখানে কয়টা গুনছি? 20। তাহলে 24টা ফুটলা 2 কেজি করে, ঠিক আছে ভাই? 48 কেজি। ধরেন, এটা একটু ধরে দাঁড়ান। মনে কষ্ট আছে?
না, না, না।
আমরা আজকে ওনার গাড়িটা ফ্রি করে দিয়েছি, তো আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, ইনশাল্লাহ আমার থেকে ভালো লাগছে।
আচ্ছা, তো আপা এখান থেকে সবাই একটা একটা করে নিয়ে যান। এই গাড়িটা ফ্রি, সবাই একটা একটা করে নেন। আরে, ওনাদের হাতে নেক ভাই, ভাই, ওনাদের হাতে নেক। একটা নিবেন, বেশি নিয়েন না। ওনাদের হাতে নেন, সবাই একটা করে নিবেন, কেউ দুইটা নিয়েন না, ফ্রি করে দিছি। সবাই একটা একটা নেন। আবার সবাই একটা করে নিয়ে যান, নিয়ে যান। যারা যারা নেন নাই সবাই একটা করে নিয়ে যান। ভাই, ওনারা নিজের হাতে নেক ভাই। না, না, বুঝছি, তারপরে নিজের হাতে নেক। আমরা কিন্তু এটা ফ্রি করে দিছি গাড়ি এটা, সবাই একটা করে নিয়ে যান। যারা নেন নাই তারা একটা করে নেন এখান থেকে ফুটলা। সবাই একটা করে নেন, এটা ধরি তারা। আর কয় ফুটলা আছে? ধর না এটা। ধরেন, আবার নিয়ে যান, নিয়ে যান, একটা একটা ফ্রি। শেষ। আচ্ছা, এই দুইটা অন্য কারো দিয়ে দেন। তো ভাই, এখানে কত কেজি আলু ছিল মোট? মানে আমরা প্রতিটাতে আপনার 2 কেজি করে পুরাইছি, তাহলে এখানে আপনার, এখানে ছিল 20 ফুটলা, আর ওইখানে 60টা আগে নিছে, 24 ফুটলা। কত কেজি টোটাল?
48 কেজি।
48 কেজি। তো দেখতে পারলেন আমরা 48 কেজি আলু আজকে এখানে গার্মেন্টস এলাকা, এই এলাকাটার নাম কি ভাই?
এটা হচ্ছে বিটেক।
বিটেক বাজার। তো এই বিটেক বাজারে আমরা এই গাড়িটাকে আজকে ফ্রি করে দিছি। তো আপনি বেচতে গেলে আপনার কতক্ষণ সময় লাগতো আনুমানিক?
হ্যাঁ, প্রায় রাত 10টা।
10টা। তো এখন যে আপনি এখন এই মুহূর্তে চলে যাইতেছেন, কেমন লাগতেছে?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো লাগছে।
এখন এগুলা কি আপনার লস হয়ে যাইবো?
না, না, লস।
তাহলে এগুলো দিয়ে দেন ফ্রি।
হ্যাঁ, দিয়ে দিলাম।
হ্যাঁ?
দিয়ে দিলাম।
ভাই কিন্তু এগুলো ফ্রি দিয়ে দিতে, এগুলো ফুটলাতে ভরি ফেলান, মানুষের হাতে দিয়ে দেন, ফ্রি দিয়ে দেন। ধরেন আপা আলু লই যান, নেন, ফ্রি এগুলো। নিয়ে যান, নিয়ে যান, টাকা লাগবে না, হ্যাঁ?
এটা সব।
25 কেজি, সমস্যা নাই। যান, নিয়ে যান, ফ্রি। নিয়ে যান, নিয়ে যান। কচু ছড়াগুলো দিয়ে দেন, সবগুলো দিয়ে দেন ওনাকে, একজনকে দিয়ে দেন, ওগুলা দিয়ে দেন সবগুলা। তো দেখতে পারলেন, এই গাড়িটাতে কিন্তু আলু ছিল প্রায় 50 কেজি এবং কিছু পরিমাণ কচুর ছড়া আছে। তো সবগুলো আমরা ফ্রি করে দিছি। যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার করে দিবেন আর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
ভালা। হাইয়ারে ভাই, আল্লাহ দোয়া করিবা।
তাহলে টোটাল 50 কেজি টাকা দিলেই দেবো না ভাই?
হ্যাঁ?
আলু তো এতক্ষণ এটা আছিল তো, দি ফেলাই ব্যাগ। তাহলে টোটাল 50 কেজি আলু। 17 টাকা করে মারছি, ঠিক আছে? 850। আর এখানে এগুলো কত দিব?
দেন আপনি একটা দিয়ে।
তাহলে এখানে 50 টাকা দিচ্ছি, তাহলে 900 টাকা। খুশি তো?
খুশি।
হ্যাঁ?
খুশি।
আচ্ছা, আপনিও আগে চলে যাইতেছেন, আমরা যাইতেছি। সাত। না, আমি একটু আগে দিক দিয়ে গেছি, যাওয়ার সময় ফলো করছি আপনার আলুর গাড়িটা, ভাবলাম এটাকে ফ্রি করে দিই। দোয়া করবেন, হ্যাঁ? আল্লাহ হাফেজ।